গল্পের নাম ভালোবাসার নতুন প্রণয়ন, লেখিকা কণিকা ইসলাম সঞ্জু, পর্ব সংখ্যা ষোলো এবং শেষ পর্ব। এরিস হুরের দিকে মিষ্টি হাসি দিয়ে বলে, কেন মিস করছিলি নাকি? হুর কিছুটা অপ্রস্তুত হয়ে যায় এরিসের কথায়, কিন্তু নিজেও কেমন তাই সেও বলে, আমি আপনাকে কেন মিস করতে যাব? কিন্তু একটা কথা কি জানেন? এরিস ইশারায় বলে, কি? হুর হাই তুলতে তুলতে বলল, নার্সটা হয়তো আপনাকে লাইক করেছে, আপনাদের মানাবে অনেক, সুন্দর জুটি। এরিস হুরের কথা শুনে হুরের দিকে তাকিয়ে বলে, আমার বউ আছে, দুই দিন পর বিয়ে করব, এক মাস পর বেবি কোলে নিয়ে ছবি তুলব, তারপর দেওয়ালে টাঙিয়ে রাখবো, আর ছবির কোণে লেখা থাকবে made for each other. Duffer একটা। আর একটা কথা বলবি তোকে জানালা দিয়ে নিচে ফেলে দেবো। হুর বেঞ্চি কেটে আর একদিকে তাকায়। এরিস তা দেখে হেসে নিজের কাজে মনোযোগ দেয়। অপরদিকে বাসায় মেধা আর দিদুনকে সবাই ইচ্ছে মতো কথা শোনাচ্ছে। মেধা দিদুন কেউ কিছু বলতে পারছে না, সবার একটাই কথা, হুরের সাথে কিছু হলে খবর আছে, হুরকে বাসায় আনা হবে। বাসায় এসেছে আজ দুই দিন হতে চলে হুরের। মাথাটায় প্রচুর ব্যথা, পায়ের কাটা জায়গাটাও এখনও শুকায়নি। আলাইনার সাথেই থাকে হুরের, কিন্তু এখন সে স্কুলে আশেপাশে কেউ নেই। গলাটা শুকিয়ে গেছে পানি পিপাসায় হুর কোনোরকম উঠে দাঁড়ায়। পায়ে ব্যথা অনুভব করছে, কিন্তু তাও এক পা দুপা করে আগাতে লাগে। কিন্তু হঠাৎ করে মাথাটা চক্কর দেয় আর সাথে হুর নিচে বসে পড়ে। তখন এরিস আসে হুরের রুমে। আজ ভার্সিটি থেকে তাড়াতাড়ি ফিরেছে শুধু হুরের জন্য। হুরকে এভাবে বসে থাকতে দেখে তাড়াতাড়ি করে হুরের কাছে যায়। হুর তখনও চোখ বন্ধ করে আছে। এরিস সাথে সাথে হুরকে কোলে তুলে নেয়। হুরের মনে হচ্ছে সে হাওয়ায় ভাসছে। চোখ খুলে দেখে এরিস। এরিসকে দেখে বেশ চমকে যায় হুর, কারণ তার কোনো আশাই ছিল না। এরিস হুরকে বেডে বসিয়ে দেয় আর দৌড়ে নিচে গিয়ে পানি নিয়ে আসে। এরিসকে তার মা ডাকলেও এরিস না শুনে চলে আসে। হুরকে পানি দিয়ে হুর সবটা খেয়ে এরিসের দিকে তাকায়। এরিসের প্রথম কথাই হলো, তোকে বারণ করা হয়েছে না পাকনামি না করতে, তুই এবার নিচে নামতে গিয়েছিস কেন? হুর বলে, আসলে পানি পিপাসা পেয়েছিল, কিন্তু কেউ ছিল না, সবাই কাজে ব্যস্ত ছিল। এরিস হুরের পাশে বসে পরে হুর সেটা দেখে বলে, আপনি এখন আসতে পারেন। এরিস ভ্রুকুঁচকে বলে, তোর কথায় এসেছি আমি, আমার ইচ্ছে হয়েছে তাই এসেছি, যখন ইচ্ছা হবে চলে যাব। হুর বেঞ্চে কেটে অন্যদিকে তাকায়। এরিস বলে, অন্যদিকে না তাকিয়ে নিজের হবু বরের দিকে তাকা, দেখ কত হ্যান্ডসাম একটা ছেলে, আর তুই তুই একটা আজব প্রাণী। অকারণে হুরপুরি বলি, তুই তো একটা আজব পেলিয়ানা। হুর এরিসকে উদ্দেশ্য করে বলে, হ্যান্ডসাম নাকি ভাঙ্গা গাড়ির হ্যান্ডেল কে জানে। আর আপনাকে আমি কি দেখতে যাব? মানুষটাকে আপনি নতুন, আপনাকে আমার জানা আছে।
এরিস বলে, কেমন? যেমন? হুর কিছু সময় চুপ থেকে বলে, এই যেমন বেশি রাগলে হুর বেবি, কম রাগ থাকলে হুর চলে যা। আর এরিস এক ভ্রু উঁচু করে বলে, আর কি? না কিছু না। এরিস হুরের দিকে ঝুঁকে আসলে হুর মাথা নিচু করে ফেলে। এরিস হুরের কপালে একটু চুমু দিয়ে বলে, আর যখন খুব ভালোবাসি তখন হুরপুরি ডাকি, তাই তো? তোর ধারণা ভুল, আমার রাগ অভিমান সব কিছুর পিছনেই তোর জন্য থাকে এবং প্রবল আবেগ। হুর সেইভাবেই বলে, হুম, আর সেটা কিছুদিন পর কেটে যাবে। এরিস হুরকে অবাক করে দিয়ে বলে, কেটে যাওয়ার হলে অনেক আগেই যেত। সময় কখন কোন দিক দিয়ে চলে যায় তা বলা মুশকিল। যখন সময়টা ভালো থাকে দ্রুত সেটা কেটে যায়, আর যখন সময়টা খারাপ থাকে তখন মনে হয় যেন থমকে গিয়েছে। আসলে এখানে একটা রহস্য আছে। রহস্যটা হচ্ছে আমরা সময়টাকে কিভাবে রাখতে চাই। বেশ ভালোভাবে কাটছে এরিস আর হুরের দিনগুলো। এরিসের রাগ, ভালোবাসা সবকিছু প্রেমে পড়ে গেছে হুর। এখন সেও উপভোগ করে এরিসের কথাগুলো। মাসখানেক হবে আজ হুরের আর এরিসের গায়ে হলুদ। মাত্রই হুর রুমে এসেছে আর হলুদ পরিষ্কার করছে। তখনই তার রুমে কেউ প্রবেশ করে পিছনে তাকিয়ে দেখে এরিস। এরিসকে দেখে হুর বলে, আপনি এখানে কি করেন? যান এখান থেকে, কেউ দেখলে কি ভাববে? তখনই আলাইনা ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। এরিস অবাক আলাইনাকে দেখে। আলাইনা বলে, তুমি এখানে কি করো? এরিস বলে, তুই এখানে কি করিস? যা এখান থেকে। আলাইনা বলে, আমার বাড়ি আমার ঘর, আমাকে বলে সর সর। আরেকটা কিছু বলবা হুর আপি আর তোমার বিয়েই হতে দেব না। এরিস ভ্যাংচি কেটে বলে, তুই কে পুচকি ইঁদুরের বাচ্চা? তোর বোনকে নিয়ে পালিয়ে যাব? আলাইনা বলে, তাহলে আমিও সবাইকে বলে দেব তুমি হুর আপিকে সেদিন কিস করেছো। এরিস চুপ করে যায় আর হুর রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে এরিসের দিকে। কিছুদিন আগে মেধার দিদুন যখন নিজেদের ভুল বুঝতে পেরে সরি বলে, সেদিন রাতে আলাইনা বায়না ধরে আইসক্রিম খাবে। তখন এরিস, আলাইনা আর হুর আইসক্রিম খেতে যায়। হঠাৎ করে এরিস বলে, আলাইনা চোখ উফ কর। আলাইনা দুই হাতে দিয়ে চোখ বন্ধ করে লেও হাতের আঙ্গুলের মাঝের ফাঁক দিয়ে ঠিকই দেখছে এরিস হুরের গালে কিস করেছে। বর্তমান এরিস আলাইনাকে বলে, সেদিন চুরি করে দেখেছিস, এখন তোকে লাইভ দেখাবো। আলাইনা একটা বালিশ নিয়ে এরিসকে মারতে মারতে বলে, বের হও রুম থেকে, নয়তো দেখো আমার থেকে খারাপ কেউ হবে না। যাও এখান থেকে। বড় ভাই হয়ে ছোট বোনের সামনে আর এক বোনকে কিস করো, লজ্জা লাগে না? হুর ওদের কাহিনী দেখে হেসে ফেলে। এরিস বলে, এটা আমার বউ না, আমার বোন, সরি সরি, আমার বোন না বউ, বলে রুম থেকে বেরিয়ে যায়।
আজ হুরের বিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। হুরকে ফোনে আজ আবার একটা মেসেজ এসেছে। হুম, এরিসই করেছে। তাকে এখন ছাদে যেতে হবে। সবাই কাজে ব্যস্ত, এখন কেউ নেই, তাই সে ছাদে চলে যায়। নিচে গার্ডেনের হইচই। হঠাৎ করে পিছনে থেকে কারো কণ্ঠে চমকে তাকায় হুর। এরিস দাঁড়িয়ে। আজ হুর পরি বলে ডাকেনি তাকে, মিসেস এরিস বলে ডেকেছে। হুর এরিসকে দেখে এক মনে তাকিয়েছে। এরিস হুরের কাছে এসে হাত ধরে বলে, আজ থেকে শুরু হবে আমার আর তোর ভালোবাসার নতুন প্রণয়ন। সব সম্পর্ক বদলে যাবে দ্বিতীয়বারের মতো। আবার আমাদের বিয়ে হবে। হুর অবাক হয়ে বলে, দ্বিতীয় বিয়ে? এরিস বলে, হুম, তোর এত বুঝতে হবে না, এটা কাউকে বলিনি। যদি সবাই রাজি না হতো তাহলে সত্যিটা বলতাম। যাই হোক, তোকে বলি, সেদিন তিথি আর আবিরের না, তোর আর আমার বিয়ে হয়েছিল। হুর আরেক দফা অবাক। এরিস প্রতিবারের মতো don't care ভাব নিয়ে চলে যায়। সব নিয়ম রীতি অনুযায়ী সম্পন্ন হয় হুর আর এরিসের বিয়ে। হুরের নামের সাথে জড়িয়ে যায় এরিসের নাম, আর এরিসের জীবনের সাথে জড়িয়ে যায় চিরকালের জন্য হুর। সবাই দোয়া করিও ওদের জন্য, সবসময় যেন ওরা ভালো আর সুখে থাকে।